এখানে এসে তো রান্নাবান্না আমার তেমন কিছু হচ্ছেই না, যা রান্না করছে মাই করছে। তো আজকে সকাল থেকে তোমাদের সাথে একটু ছোট্ট ভ্লগ ভিডিও শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মার ভাত রান্না হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে এবং ডাল রান্না করছে, ডিম ভাজা। যত সকালে উঠি না কেন আমার খেতে খেতে সেই 11:30 12টা বাজে, কারণ মেয়েকে খাওয়াতে বসলে সে 1 ঘন্টার নিচে খাওয়া শেষ করে না। তারপর আমি কোনো রকম মানে খেয়ে নিলাম। লেবু দিয়ে ডাল এবং আলু ভর্তা একসাথে মেখে খাওয়ার মজাই অন্যরকম। তো একদম প্লেট কাচিয়ে খেয়ে নিলাম। তারপর চলে গেলাম রান্নাঘরে। আমার খেতে খেতে আমার মা রান্না বসিয়ে দিয়েছে, তাই প্রথম থেকে একদম দেখাতে পারিনি ভিডিও। তো এই তো মা বিরিয়ানির জন্য মাংসটা মানে চিকেনটা একটু কষিয়ে নিচ্ছে। আমাকে ডাক দিছিল যে মশলা কি এখন দিয়ে দেবে নাকি। মা কিন্তু আগে বিরিয়ানি রান্না করতে পারতো না, কিন্তু আস্তে আস্তে মা বিরিয়ানি রান্নাটা এমন ভালো শিখেছে যে এখন মা অনেক সুন্দর বিরিয়ানি রান্না করতে পারে এবং সেটা অনেক পারফেক্ট হয়। তারপর মাংস যখন একটু কষে যাবে তার ভিতরে দিয়ে দিতে হবে বিরিয়ানির মশলা। এখন দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। এদিকে মা চাল ধুয়ে এবং চাল ঝরা দিয়ে রেখেছে যাতে একটুও জল না থাকে। তো এই তো কষানো হচ্ছে মাংস। আমি এর ভিতরে এক পিস কষা মাংস খেয়ে দেখলাম যে কেমন লাগে। না, খারাপ হয়নি, ভালোই লাগতেছিল। আমার আবার এই অভ্যাসটা আছে, মা রান্না করলে মার পাশে বসে বসে এটা সেটা খাওয়ার। তার পাশে বসে অহেতুক যে গল্পগুলো আছে না, মানে তার ছোটোবেলার গল্প, এই গল্প সেই গল্প, সেগুলো বলতে থাকে। এখন মাংস কষানো হয়ে যাচ্ছে, তো মাংসগুলো মা উঠে রাখবে, যে চালের সাথে ভাজবে না, তাহলে মাংস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বলতেছে আগে উঠিয়ে রাখি, দেন আবার চালের সাথে ওরা মিক্স করে দিব, শুধু মশলাটা থাকবে। তো এই তো মা চিকেনগুলো উঠিয়ে রাখতেছিল, মানে উঠিয়ে রাখছে আর কি। কালারটা খুব সুন্দর আসছে না মানে। আর চিকেন রান্না করলে না, আর বিশেষ করে মা চিকেন রান্না করলে বা মাটন রান্না করলে এত সুন্দর কালার আসে, আমার মানে দেখেই মন ভালো হয়ে যায়। এটা আমি এত চেষ্টা করে আজ অব্দি আনে নাই, মানে হয় নাই কালারটা আর কি। তারপর এরকমভাবে আমি চাল দিয়ে দিলাম, আমি না সরি মা দিয়ে দিল চাল। এখন এই চালটাকে ভালো করে ভাজবে। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে যেটা হয় যে যত চাল আপনি ভাজতে পারবেন ততই ভালো লাগবে খেতে। আর সব থেকে ভালো কথা হলো যে মাংসটা যত সুন্দর কষাবেন তত বিরিয়ানির স্বাদ পাওয়া যায় অনেক ভালো। আর আমার মা যখন রান্না করে তখন সব কিছু একদম পারফেক্ট হয়েছিল, মানে এবার বিরিয়ানির ক্ষেত্রে। আর যেটা হয় যে অনেক কিছু উপকরণ দেয় না, যেমন আমি অনেক সময় রান্না করলে দেখা যাচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম, টমেটো সস, তারপর দই, এগুলো সব দিই। তারপরও না মা যেরকম রান্না করে সেরকম স্বাদ কিন্তু হয় না। তাই দেখা যাচ্ছে এই যে আজকে মানে এখন যে জলটা দিল ওটা গরম জল দিচ্ছে। আমি করতাম কি গরম জলের ভিতরে দুধও মিশাই দিই, গুঁড়া দুধ, যাতে কালারটা খুব সুন্দর আসে, খেতে আরও মজা লাগে। কিন্তু যাই বলেন না কেন এরকম স্বাদ হয় না। তারপর যখন ফুটে উঠেছে মা দিয়ে দিল আগে থেকে সেদ্ধ করে বা কষানো যে মাংসটা সেটা দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিবে। এটা আগে দেয়নি, কারণ হলো পোলাওয়ের সাথে যখন এটা ভাজা হবে তখন দেখা যাচ্ছে মাংসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ভেঙে গেলে না এটা বিরিয়ানিটা খেতে ততটা ভালো লাগে না আমার কাছে মনে হয়। যখন আবার ফুটে উঠবে তখন দিয়ে দিবে। এটা অবশ্য আমি বলছিলাম মাকে যে তাওয়া দিয়ে বসিয়ে দিলে আরও বেশি ঝরঝরা হয়।
দেন আমি চলে গেছিলাম স্নান করতে, এসে দেখি রান্না বান্না হয়েও গেছে, নামানো হয়ে গেছে এবং সবাই খেতেও বসে গেছে। তারপর আমিও খেতে বসে গেলাম। মূলত আগে মেয়েকে খাইয়ে দেন মেয়ের প্লেটেই খাবার নিয়ে বসছিলাম। এই যে মেয়েকে খাইয়ে মেয়ের প্লেটে খাবার নিয়ে বসছি। তো লেবু দিয়ে সাথে একটু কাঁচামরিচ এবং কাঁচা পেঁয়াজ দিয়ে এই বিরিয়ানিটা খেতে এত বেশি মজা লাগছে, তো কি বলবো। তো এই ছিল আজকে একটা ভ্লগ ভিডিও, কেমন লাগলো জানাবেন। Bye bye, tata.